হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটি 12 মাসি থাই আম গাছ দেখানোর জন্য। দেখুন আমার গাছে এখন কি পরিমাণ মুকুল আসছে। এটা থাই ভ্যারাইটি 12 মাসি আম গাছ। দেখুন কত সুন্দর মুকুল হয়েছে। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই মুকুল আসা অবস্থায় আমি এখন কি কি পরিচর্যা করব, কি সার দেব, কি কীটনাশক দেব বা কি স্প্রে করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতগুলা মুকুল আসছে। এটা 12 মাসি। আসলে আম খেতে কার না ভালো লাগে, আর যদি নিজের লাগানো গাছের এরকম আম পাওয়া যায় তাহলে তো কথাই নাই। দেখুন, এরপর আমি আরেকটা 12 মাসি আম গাছ দেখাবো আপনাদের। সেটা হচ্ছে আমার, দেখুন আমার এই 12 মাসি চোষা আম গাছটা, এটাও অনেকগুলা মুকুল আসছে, আশা করি দেখতে পাচ্ছেন। আর দয়া করে আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আমি কি কি পরিচর্যা করি এগুলো সবাই দেখতে পারে। আমি চাই সবারই ছাদ বাগানে যেন এরকম সুন্দর আম হয়। দেখুন দেখুন আমার গাছটা কত ঝাঁকড়া হয়েছে, দেখতে থাকুন। আর আমি কি কি পরিচর্যা করব সেটাই দেখাবো আপনাদের এখনই।
এখন এই অবস্থায় কোনো কীটনাশক কেউ ইউজ করবেন না যদি কারো গাছে আমের মুকুল এসে থাকে, কারণ কীটনাশক ইউজ করলে পরে পরাগায়ন হবে না, আর পরাগায়ন না হলে আপনার আমগুলোর গুটি বাঁধবে না। এজন্য আমরা কেউ কোনো কীটনাশক ইউজ করব না আমরা কেউ। যখন এটা মার্বেল দানা হয়ে যাবে তখন আপনারা চাইলে একটা ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। আমার এখানে আরও অনেক গাছ আছে, কিন্তু সেগুলো 12 মাসই না। আমার অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো নিয়ে আরেকটা ভিডিও করব। আশা করি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো সুন্দর সুন্দর আম গাছ এবং অন্যান্য ভ্যারাইটির যে গাছগুলো আছে আমার, সেগুলো দেখাবো আপনাদের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।